আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আড়ংঘাটা বাইপাস মোড় সংলগ্ন একটি জমিতে। জমিটির পরিমাণ হচ্ছে ৩১.৫ শতক, 31.5। জমিটির এই যে হচ্ছে খুঁটিপোতা থেকে এখান থেকে শুরু করে এই যে জমি, জমিটির পরিমাণ হচ্ছে ৩.৩১ শতক, মুখে আছে ৮০ ফিট এবং আড়ংঘাটা মাছ বাজার থেকে হাফ কিলোমিটার দূরে হবে। অর্থাৎ আবার আড়ংঘাটা যে রেল স্টেশন, এখান থেকে একদম সন্নিকটে। জমিটি হচ্ছে উঁচু জমি, কিন্তু যে বৃষ্টি হওয়ার কারণে, অতি বৃষ্টি হওয়ার কারণেই চারপাশে পানি জমে গেছে। জমিটির সীমানা হচ্ছে এই যে যে নিম গাছটা, এই নিম গাছ হচ্ছে শেষ। আর এদিকে কলা বাগান, এদিকে হচ্ছে লম্বা লম্বি, আর এই হচ্ছে জমি। জমিটির মুখে হচ্ছে ৮০ ফিট। জমির পরিমাণ হচ্ছে ৩.৩১ শতক এবং জমিটির সামনে আপনার এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনার গাড়ি ঘোড়া যাতায়াত হয়। এই যে যেমন একটি প্রাইভেট কার আসতেছে, এই যে প্রাইভেট কার আসতেছে। এখান থেকে যারা গরুর ফার্ম, তারপরে আপনারা ই করতে চাচ্ছেন, বড় এই একটা আপনার যারা গরুর ফার্ম এবং বাগান বাড়ি করতে চাচ্ছেন বা বড় ফ্যাক্টরি কল কারখানা করতে চাচ্ছেন, তাদের জন্য উপযোগী একটি জায়গা হবে আমি মনে করি। তো আপনারা এই জমিটা দেখতে পারেন, খুবই সুন্দর জমি, বসবাস যোগ্য, এখনই বসবাস যোগ্য উপযোগী একটি জমি। আপনারা এই জমিটা দেখতে পারেন। আর জমির মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। জমির কাগজপত্র আপ টু ডেট করা আছে। তারপরেও আমি বলবো যে আপনারা সবসময় জমি নেওয়ার আগে কাগজপত্র দেখে শুনে বুঝে নেবেন।
তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ Property Mart আমাদের লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।